প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোন, গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম জিনদের বৈশিষ্ট্য, ইসলামে জিনদের গুরুত্ব, জিন নিয়ে কিছু ভুল ধারণা, জিন এবং মানুষের মধ্যে পার্থক্য এবং শেষে বলেছিলাম জিন থেকে হেফাজতের আমল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জিনে আসর করা ব্যক্তির শারীরিক লক্ষণ কি, মানসিক ও আচরণগত লক্ষণ কি, স্বপ্নের লক্ষণ কি, ধর্মীয় ও আধ্যাত্মিক লক্ষণ কি এবং শেষে বলবো সমাধান ও করণীয় কি। প্রিয় ভাই বোন, আপনারা আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে না দেখা এবং লাইক কমেন্ট না করার কারণে ইউটিউব মনে করে এই ভিডিওগুলো ফালতু ভিডিও, এই কারণে ইউটিউব এই ভিডিওগুলো মানুষের কাছে ছড়ায় না, যার কারণে আমাদের পরিশ্রম বৃথায় চলে যায়। প্রিয় ভাই বোন, হাদিসে এসেছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার পক্ষ হইতে একটি বাণী হলেও পৌঁছাইয়া দাও। তাই ইসলামিক ভিডিও দেখার সাথে সাথে লাইক করবেন, কমেন্টে আল্লাহর প্রশংসা যা পান লিখবেন ইনশাআল্লাহ। জিনের প্রভাব বা জিনের আসর বলে প্রচলিত বিশ্বাসের সাথে সম্পর্কিত কিছু লক্ষণ রয়েছে যা অনেক সংস্কৃতি ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হয়। Islamic chikitsa ও Rukaiya, লোকবিশ্বাস ও আধুনিক মনোবিজ্ঞানের আলোকে জিনের আসরের লক্ষণগুলো সাধারণত নিম্নরূপ হতে পারে। প্রিয় ভাই বোন, জিনে আসর করা ব্যক্তির শারীরিক লক্ষণ কি? অস্বাভাবিক শারীরিক ব্যথা, বিশেষ করে শরীরের নির্দিষ্ট অংশে, যেমন মাথায়, ঘাড়ে, কাঁধে, কোমরে ও পায়ের মাংসপেশিতে ব্যথা, শরীরে ব্যথা দৌড়ে বেড়ানো, ঔষধে কাজ না করা ইত্যাদি। দেহের অঙ্গ অচল হয়ে যাওয়া, হঠাৎ হাত পা শক্ত হয়ে যাওয়া বা নড়াচড়া করতে না পারা, শ্বাসকষ্ট, মনে হয় যেন কেউ চেপে ধরছে বা দম বন্ধ হয়ে আসছে, হঠাৎ জ্বর বা শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া, বিশেষ কোনো কারণ ছাড়াই শরীর প্রচন্ড গরম বা ঠান্ডা লাগা, অস্বাভাবিক ক্ষুধা বা ক্ষুধামন্দা, হঠাৎ খুব বেশি খেতে ইচ্ছা করা বা একদম না খেতে ইচ্ছা করা, পেটের বিভিন্ন সমস্যা হতে পারে, শরীরে ভারী ভাব অনুভব করা, যেন কোনো কিছু দেহে চেপে বসেছে বা বোঝা বহন করছে, মহিলাদের অনিয়মিত ঋতুস্রাব, অস্বাভাবিক কম বা বেশি ঋতুস্রাব, কিছুতেই কোনো কাজে মন না বসা, মনোযোগ বিক্ষিপ্ত, সন্তান বুকের দুধ খেতে না চাওয়া, মা সন্তানকে দুধ খাওয়াতে না চাওয়া, টয়লেটে দীর্ঘ সময় ব্যয় করা, একা একা কারোর সাথে কথা বলা, হঠাৎ দৃষ্টিশক্তি শ্রবণ শক্তি লোপ পাওয়া কোনো কারণ ছাড়াই, বারবার বমি করতে থাকা, প্রচন্ড বমি বমি ভাব হওয়া, স্বামী স্ত্রী উভয় সুস্থ হওয়া সত্ত্বেও গর্ভধারণ না করা। প্রিয় ভাই বোন, মানসিক ও আচরণগত লক্ষণ: হঠাৎ মেজাজ পরিবর্তন, স্বাভাবিক অবস্থায় থাকা ব্যক্তি হঠাৎ রেগে যায়, দুঃখিত হয় বা অদ্ভুত আচরণ করে, মৃগী রোগ হওয়া, সাধারণ জায়গায় ভয়ের অনুভূতি, বিশেষ করে অন্ধকার, নির্জন স্থান বা নির্দিষ্ট কোনো ঘরে ভয় পাওয়া, অদ্ভুত কণ্ঠস্বর বা অন্য ভাষায় কথা বলা, নিজের স্বাভাবিক কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যাওয়া বা অপরিচিত ভাষায় কথা বলা, নিজেকে বা অন্যকে আঘাত করা, নিজের শরীরে আঘাত করা বা আত্মঘাতী চিন্তা আসা, অন্য কারো উপস্থিতি অনুভব করা, মনে হওয়া কেউ পাশে আছে বা কেউ ডাকছে, নামাজ, কোরআন বা ইসলামিক কিছু শুনলে অস্বস্তি অনুভব করা, কোরআন তেলাওয়াত বা আজান শুনলে অস্থিরতা অনুভব করা, বারবার জ্ঞান হারানো বা বেহুশ হয়ে যাওয়া, বিশেষ করে ইসলামিক রুকাইয়া বা কোরআন তেলাওয়াতের সময়। প্রিয় ভাই বোন, স্বপ্নের মাধ্যমে কিছু লক্ষণ: অদ্ভুত স্বপ্ন, সাপ, কুকুর, বিড়াল অন্ধকার ছায়া বা ভয়ঙ্কর কিছু দেখার প্রবণতা, স্বপ্নে উঁচু থেকে পড়ে যাওয়া বা আকাশে উঠতে দেখা, কারো দ্বারা আক্রান্ত হওয়া বা ধাওয়া খাওয়া, অচেনা স্থান, কবরস্থান, জঙ্গল বা পরিত্যক্ত স্থানে নিজেকে দেখতে পাওয়া, জাগ্রত অবস্থায় স্বপ্নের মতো অনেক কিছু দেখতে পাওয়া, অদৃশ্য কারো আওয়াজ শুনতে পাওয়া, ভয়ানক স্বপ্ন দেখা, স্বপ্ন দেখে চমকে ওঠা, উদ্বিগ্নতা, নিদ্রাহীনতা, ঠিকঠাক ঘুম না হওয়া, ঘুমের মধ্যে কথা বলা, চিৎকার করা, হাসি কান্না গুগানো করা, ঘুমের মধ্যে কেউ চেপে ধরছে এরকম অনুভূতি, নড়াচড়া করতে না পারা, বিশেষ আকৃতির মানুষ দেখা, যেমন বিশাল লম্বা, খুবই কালো, অনেক খাটো ইত্যাদি, ঘুমের মধ্যে হাঁটাহাঁটি করা বা দৌড়ানো, যথেষ্ট বয়স হওয়া সত্ত্বেও ছেলে মেয়েদের বিছানায় প্রস্রাব করা, স্বপ্নে দেখে ইত্যাদি। প্রিয় ভাই বোন, ধর্মীয় ও আধ্যাত্মিক লক্ষণ: ইবাদতে মনোযোগ না থাকা, নামাজ, কোরআন তেলাওয়াত বা দোয়া করতে ইচ্ছা না করা, নিজে কোরআন তেলাওয়াত করতে গেলে বিভিন্নভাবে বাধাগ্রস্ত হওয়া, ইসলামিক বিষয়বস্তু শুনলে রাগ বা অস্বস্তি হওয়া, আজান বা রুকাইয়ার সময় চিৎকার করা, কাঁপতে থাকা বা পালিয়ে যেতে চাওয়া। প্রিয় ভাই বোন, জিনের আসর থেকে বাঁচার সমাধান ও করণীয়। এখান থেকে যদি 4-5টি লক্ষণ আপনার সাথে মেলে, তবে বুঝতে হবে আপনি জিন দ্বারা আক্রান্ত। আপনার উচিত কোনো রাকির শরণাপন্ন হওয়া এবং তার পরামর্শে ইসলামিক চিকিৎসা ও রুকাইয়া করা। ইসলামিক দৃষ্টিকোণ থেকে রুকাইয়া কোরআনের আয়াত ও দোয়া দ্বারা চিকিৎসা করা হয়। কিছু করণীয়: 5 ওয়াক্ত নামাজ পড়া ও নিয়মিত কোরআন তেলাওয়াত করা, আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা বাকারার শেষ 2 আয়াত পড়া, বিশুদ্ধ রুকাইয়া পদ্ধতি অনুসরণ করা, বিশ্বাসযোগ্য ইসলামিক আলেম বা রুকাইয়া বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া, নিয়মিত দোয়া ও আল্লাহর উপর ভরসা রাখা। তবে কিছু শারীরিক বা মানসিক সমস্যা যেমন ডিপ্রেশন, সিজোফ্রেনিয়া বা হ্যালুসিনেশন, এগুলো অনেক সময় জিনের প্রভাবের মতন লক্ষণ সৃষ্টি করতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আল্লাহ সবার কল্যাণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।